যারা দার্শনিক বলে বুদ্ধিজীবী বলে দাবি করে দেশ দেশপ্রেমিক বলে দাবি করে তাদেরকে বলতে চাই ভালো করে সরে রাখো এই সমস্ত ইতিহাস ইউনিভার্সিটিতে আমাদের দেশের সন্তানদেরকে পড়ানো হয় না ইংরেজ যখন এই দেশ দখল করেছে রাজনৈতিক দলের অভাব ছিল না বড় বড় রাজনৈতিক দল ছিল ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশ বাংলাদেশ ভারতবর্ষটা কত বড় দেশ বড় যেহেতু রাজনৈতিক দল বড় না ছোট বড় দেশের বড় রাজনৈতিক দল ঠিক না ঠিক এ সমস্ত বড় বড় রাজনৈতিক দলের লিডার ছিল সভাপতি ছিল সেক্রেটারি ছিল বড় বড় রাজনৈতিক দলের বড় বড় লিডার ছিল কোন লিডার কোন নেতা ইংরেজের বিরুদ্ধে কথা বলবে দূরের কথা ইংরেজের সঙ্গে লাইন লাগায়া জাগা জমির নিয়েছে। ধরিয়েছে বড় বড় পদবি তারা বাগায় নিয়েছেন ইংরেজের বিরুদ্ধে একটা শক্ত করার সাহস পাই নাই ইংরেজের বিরুদ্ধে যদি শব্দ করে থাকে সবাই যদি কেউ খুলে থাকে বক্তৃতা যদি কেউ দিয়ে থাকে একজন নামে দিয়েছেন তার নাম শব্দ in the tank

বাহিনী যুদ্ধ ইংরেজির বুদ্ধে লড়াই করেছে মাদ্রাসার ছাত্র আলম রানা একরাম ভোক্তান করে চলতে হবে এই দেশে এ দেশের স্বাধীনতার মূলে আমরা

স্বাধীন করার জন্য ইংরেজকে দেশ থেকে বিচারিত করার জন্যে রক্ত আমরা দিয়েছি পরিষ্কার বসাই বলতে চাই আমার দেবন্দ মাদ্রাসার সর্বপ্রথম সত্য মানুষ যদি রশ্মি আন্দোলন না করতেন দেশ স্বাধীন হতেন সাইয়েদ আহমদ দনানি আহমদুল্লাহ কালা কুটকুটে দরায়েছেন লাহোরের কাট গরায় দরায়েছেন সেখানে জাইয়্যা যদি উচ্চ কণ্ঠে বিচারক প্রতি বিরুদ্ধে বক্তব্য দেনা দিতেন গরাচিত 144 দরা ভঙ্গ করে তারপর যদি সেখানে বক্তব্য না রাখতেন যিনি भुगतान করেন না দরাইতেন জাফর আহমদ ওসমানিয়ার শিব আহমদ ওসমানি যদি স্বাধীনতার পতাকা 1947 সালে উরাইতেন দেশ স্বাধীন হতবা দেশের স্বাধীনতা আর মিলে

দুইশো বৎসর চেষ্টা করে বিদায় করতে পারে নাই করে নামাজকে বিদায় করতে পারে নাই পরে দুইশো বৎসর চেষ্টা করে তুপি দাঁড়িয়ে পাগড়ি কে বিদায় করতে পারে নাই দুইশো বৎসর লড়াই করেছি আমরা ইংরেজের বিরুদ্ধে তারপরে দেশ স্বাধীন করেছি আমাদের দেখলে তাকাও আর মনে করো কোনো দেশ প্রেমিকের যারা দাবি করো দেশের পদ পদবী পাওয়ার জন্যে মন্ত্রিত্ব পাওয়ার জন্য দেশকে ভালোবাসো দেশের সম্পদ করার জন্য দেশকে ভালোবাসি দেশকে ভালোবাসি

বসবাস করি আজকে যদি সাজেম

হাত নামাইছেন নামাইয়া স্বামী স্ত্রীকে জিজ্ঞেস করতেছেন কি ব্যাপার কি দেখলাম বলতেছেন স্বপ্নে দেখলাম না কি বলেন কি বলেন কি দুইজন একসাথে একটু আগে ঘুম থেকে উঠলাম উঠে গুসল করলাম তারপর নামাজ পড়লাম এরপর দুইজন একসাথে হাত উঠাইলাম মনোযোগ করলাম আবার এখন তো কথা বলতেছি আমরা কি গুণের থেকে না যাক না স্বামী বলতেছি ঠিক আছে চলো আরো দুই রেখা নামাজ পড়ি নামাজ পড়ে আবার মনোযোগ করি দুই এক করে যখন আবার হাত উঠেছেন দেখেন দুইটা হাত তাদের দুইটা হাতের মধ্যে জিগ জিগ করতেছে এইভাবে তিনবার দেখার পরে সকালবেলা যাইয়া একজন বড় হুজুরের কাছে গেছেন একজন বুজুরগের কাছে যাই বলছেন হুজুর শেষ রাত্রি বেলা তাহাজের নামাজ পরে যখন হাত উঠাইলাম তখন দেখতেছি শুধু শুধু দুইটা হাত দুইটা হাত আমাদের হাতের সাথে মনোজাতে শরিক হয়েছে ওই বুজুর্গ ব্যক্তি চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলছেন শোনাও তোমাদের গর্বে একটা সন্তান জন্মগ্রহণ করবে যেই সন্তান বিশ্ববিখ্যাত আল্লাহ হবে

আমরা লেস কাটা হ্যাঁ আমরা দূরে আসে কিন্তু কথা কয় না ঠিক না রেখে পরিষ্কার বসে শুনছি মনে রেখেন আজকে যদি কোন বেরেস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর বড় শিক্ষিত বুদ্ধিজীবী তাকে যদি জিজ্ঞেস করেন তোমার শিক্ষাটা কোথার থেকে শুরু হয়েছে কত দেখি কোথার থেকে শুরু হয়েছে কত দেখি কেউ বলবে আমার শিক্ষা ললিত কলা একাডেমির থেকে শুরু উপাধির নাম বাংলা একাডেমি থেকে আবার কে বলবেন আপনি বিশ্ববিদ্যালয় মুদত থেকে শুরু আমাকে জিজ্ঞাসা করার সমস্ত উলামায়ে কেরাম কে করেন তোমার শিক্ষা কোথা থেকে শুরু হয়েছে আমি পরিষ্কার ভাষায় বলবো আমার শিক্ষা জোনাইরুদ্দিনের মধ্যে শুরু হয়েছে হেরাগোহার থেকে ঠিক হেরাগোহারই জামিনদের মধ্যে সর্বপ্রথম মাদ্রাসা ঠিক শিক্ষা হচ্ছে asker বাংলাদেশের নুরালের মক্তবের কালেকশন গোহার সাথে আজকে প্রত্যেকটা আলিমকে জিজ্ঞাসা করবেন জিজ্ঞেস করবেন কোথায় পড়ছো প্রাইমারি স্কুলে এরপরে গেছে কোথায় হাই স্কুলে তারপরে গেছে কোথায় ইমুক কলেজে পড়ছি ইমুক ইউনিভার্সিটিতে পড়ছি তারপরে শেষ কথা কয় না আমাকে জিজ্ঞেস করেন ওনাকে জিজ্ঞেস করেন কোথায় পড়ছেন আমাকে জিজ্ঞেস করেন আপনার উস্তাদ কেরা বলে আমার উস্তাত ব্রাহ্মণ বাড়িয়ার বড় হুজুর বলে আচ্ছা ব্রাহ্মণ বাড়িয়ার বড় হুজুর উচ্চ শিক্ষিত আলেম ছিলেন আচ্ছা উনি কোথার থেকে আলেম শিক্ষা করেছেন বলে উনার উস্তাত হুসাইনমাতুল্লাই খেলাই বলে আচ্ছা হুসাইন আহমদ নদারী তা উনি এলেম কোথার থেকে শিক্ষা করেছেন বলে তার উস্তপ্ত হু মাহমুদ হোসেন দেওগমির রহমতুল্লাহ খেলায় বলে মাহমুদ হোসেন দেবম্বী আলেম কোথার থেকে শিক্ষা করেছেন বলে তার উস্তাদ কাতি রাহমতুল্লাই খেলায় বলে কাশম নানাত

সালামকে যারা দেখছে তারা ইমান অংশে কলিজাও কাটাইছে ঠিক কেন বলেন

ভালোবাসেন রাসুলের জন্য নহবত আছে আছে না এবার জিজ্ঞেস করতে চাই রাসুলের কোনো দিন কি পানি পান করাইছেন খানা খাওয়াইছেন নাস্তা আঙ্গুলো ধরে হাতাইছেন গোসল করাইছেন গুম করাইছেন মাথায় হাত দিয়ে আদর করছেন কোনোদিন কিছুই করেন নাই আমার নদীর আপন চাষা আবু তালে রাসুলকে কুলে নেই নেই আঙ্গুলো ধরে হাতাই নেই করায় নাই খানা খাওয়াই নাই নাস্তা খাওয়াই নাই দুসুল করাই নাই মোথায় হাত দি আদি করে নাই এবার কত আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই আব দু এক ঠিকানা কই আরে আপন চাশা তো কোথায় ঠিকানা কোথায় ঠিকানা আপন চাসা ঠিকানা যাহার নাম তার কারণ হলো চাসার ঠিক উন্নত না এবার কি বাংলা ভাষায় বুঝাইতে পারলাম ঠিক ব্লক কানেকশন আছে উম্মতের কানেকশন নেই আর ব্যক্তি মক্কা নগরীতে বাড়ি নাই গন্ নাই বাপ দাদা বাপ দাদা শুদ্ধ গুষ্ঠীর কোনো খসতা নাই ঠিক সত্যিই শ্রেণীর গোলাম নিজ শ্রেণীর গোলাম আমাদের দেশে বলে কালা তো কালা সাজ্জেবার সালা

আমি যদি ওই জায়গায় উপস্থিত থাকতাম জিবরাইল ডিজি গেতাম তুমি মনে হয়ে সুন্দর আজান হয়েছে তুমি আজান শুনলাম না কেন রসুল সালসালাম বলতেছেন জিবরাইল কো কি আজকে আজান্ত বড় সুন্দর আজান হয়েছে আজানের আওয়াজ খুব বড় চতুর্দিকে আরজানের আওয়াজ সরাই বসেছে তুমি কো কি আজান হয় না জিবরাইল বলে আমাকে বইলা লাখ নাই আমি আসি নাই আমাকে পাঠাইছে আরো পর্যন্ত আওয়াজ না ঠিক কিনা বলেন এই ঠিকানা কোথায় তার কারণ হলো উন্মতের কানেকশন বেলাল উন্মতের কানেকশন লাগাইছে আর আপন চাষা উন্মত হয় নাই ঠিকানা কোথায় তাহলে শেষ কথা কি আপনাদেরকে বুঝাইতে পারলাম রাসূলের সঙ্গে উন্মতের কানেকশন যার থাকবে তার ঠিকানা হবে জান্নাত উন্মতের কানেকশন নাই রাসুল মদিনার রোজা শরীফ থেকে বলছে আমার উন্মত না ঠিকানা কই জি জাহান নাম এই শেষ কথা আপনাদেরকে বলছি অনেকে হয়তো রাগ করবেন আমার কথায় রাগ করলে করেন আমার কিছু করার নাই শেষ কথা আপনাদেরকে বলছি আপনার আইডি লেখা আছে আপনি মুসলমান আপনার জন্ম নিবন্ধে লেখা আছে আপনি মুসলমান আপনার পাসপোর্টে লেখা আছে আপনি মুসলমান আপনি স্কুলে ফরম পুরা করছেন সেখানে লেখছেন মুসলমান আপনি চাকরি নিছেন সেখানে ফরমে লেখছেন মুসলমান আপনি সব জায়গার মধ্যে মুসলমান আরে নাম রাখছেন কামরুজ্জামান সিরাজুল ইসলাম তাজুল ইসলাম আব্দুর রহমান আব্দুর রহিম কিন্তু মদিনার আমার না ঠিকানা কই জি ঠিকানা কোথায় হ্যাঁ মুসলমান বাংলাদেশে মুসলমান বাংলাদেশের মুসলমান আজকে ফিলিস্তিনের জমিনে আব্দুল খালেক শরিয়দপুরী সাহেব যখন বক্তৃতা যখন করে তখন বলে দেশ শাহ দালালের দেশ এই দেশ শাহের দেশ এই দেশ হুজুরের দেশ এই দেশ হাজুকামপুরের দেশ কুতুবের দেশ এই কথা বলে আমরা বক্তৃতা দিই আমি জিজ্ঞেস করতে চাই ফিলিস্তিন কাদের দেশ কম্পত্যে হাজার নবী ফিলিস্তিনে জন্মগ্রহণ করেছেন আমার বাংলাদেশে

যারা আমার মুসলমান ভাইদেরকে গুরু সবাই করতে দেয় না যারা বাজারে গুরু বিক্রি করতে গুরুর গোষ্ঠ বিক্রি করতে দেয় না যারা মুসিদার নির্মাণ করেছেন যারা গুজরাতে মুসলমান

বাংলাদেশের প্রত্যেকটাই সব মুসলমান দায়িত্ব গ্রহণ করেছে আমরা কোন জায়গায় আসি খুব ভালো করে হিসাব নিকাশ করে কাজ করবেন মুসলমান আপনি সৈনিক আপনি ছেলে আপনি কাতি আপনি কৃষক সৈনিক যে যে জায়গায় থাকুন না কেন সর্বপ্রথম আপনার পরিচয়টা বলো আপনি একজন মুসলমান ঠিক না ঠিক ঠিক না রেখে সুতরাং আজকে যেই কথাটা শেষ কথা আপনাদের সামনে বলতে চাই সেই কথাটা হলো যদি পরিস্থিতি এমন হয় আল্লাহ না করুক দেশটা যদি পরাধীন হয়ে যায় এই দেশ যদি কোনো বিজাতিদের হাতে চলে যায় আর এই দেশের স্বাধীনতা যদি লুণ্ঠিত হয়ে যায় আপনি আমার বুক পালনের রাইফেল আর করে গুলি চাক করে যদি বলে ইসলাম এই মুহূর্তে সাপটা হবে তখন কি বুক করে বলতে পারবেন জীবন দেব ইসলাম দেব না